আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে আসছি, সেটা হলো হরকতের উচ্চারণ আমরা শিখব। আমরা তো জানি হরকত কাকে বলে। হরকত হচ্ছে জবর, জের, পেশকে হরকত বলে, ঠিক আছে? তো হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়, ঠিক আছে? আজকে আমরা সেই 29টা হরফকে হরকতের উচ্চারণ দিয়ে আপনাদের আজকে শিখাবো ইনশাআল্লাহ। আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, আ ই উ। আলিফের উপর এখানে হামজা দেওয়া আছে, তার মানে হামজা এবং আলিফের উচ্চারণ সেম। এই জন্য আমরা বলবো আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, আ ই উ। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জা জি জু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু। ঝা জবর ঝা, ঝা জের জি, ঝা পেশ জু, ঝা জি জু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ শু, শা শি শু। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু। দদ জবর দ, দদ জের দি, দদ পেশ দু, দ দি দু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ। গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। ওয়া জবর ওয়া, ওয়া জের উই, ওয়া পেশ বু, ওয়া উই বু। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you.
আজকে আমরা হরকতের উচ্চারণ, আসলে কোন শব্দটা কোনভাবে উচ্চারণ হবে সেই সম্পর্কে আপনাদের জানিয়েছি। আপনারা যখন শুনবেন, বারবার শুনবেন, দেখবেন উচ্চারণগুলো সুন্দরভাবে আপনারা কি করতে পারবেন, জানতে পারবেন। কয়েকবার করে শুনবেন, মুখে মুখে উচ্চারণ করবেন, দেখবেন হরকতের উচ্চারণগুলো সুন্দরভাবে করতে পারবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।